সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, মাসিক সংক্রান্ত জটিলতায় ব্যবহৃত খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ হচ্ছে Menoral. তো এই Menoral ট্যাবলেটটির মূল উপাদান হচ্ছে নরেথিস্টেরন। তো এই ওষুধটি খাওয়ার মাধ্যমে আপনারা মাসিক সংক্রান্ত জটিলতা থেকে মুক্তি পেতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই ওষুধটি খাওয়ার নিয়ম এবং কোন কোন ক্ষেত্রে এই ওষুধটি খাওয়া যাবে এবং কারা এই ওষুধটি খাওয়া থেকে বিরত থাকবেন। এই সমস্ত বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আর চ্যানেলে যারা নতুন সদস্য তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, কেননা আমরা আমাদের চ্যানেলটিতে গুরুত্বপূর্ণ ওষুধ রিভিউ সহ স্বাস্থ্য বিষয়ক টিপসগুলো প্রতিনিয়ত আপলোড দিয়ে যাচ্ছি। সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। তো বন্ধুরা, Menoral এটি 5 মিলিগ্রাম ফরম্যাটে পাওয়া যায়, যার প্রস্তুতকারক হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 10টি ট্যাবলেটের একটি স্ট্রিপ, যার বাজার মূল্য হচ্ছে 65 টাকা। তো এই ওষুধটি কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটি মূলত হচ্ছে মাসিকের সময় নির্ধারণের ক্ষেত্রে ব্যবহৃত হয়, ডিসফাংশনাল ইউটেরিন ব্লিডিং এই ক্ষেত্রে ব্যবহৃত হয়, প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম এই সমস্যার ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং মেনোরেজিয়া রোগের ক্ষেত্রেও এই ওষুধটি কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। তো অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আপনি কাঙ্ক্ষিত সময়ে যদি মাসিক নির্ধারণ করতে চান, বিশেষ করে দেখা যায় যে যাদের সামনে অনেকের বিয়ে থাকে বা বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে বা দেখা যায় কেউ বেড়াতে যেতে চান, সেই সময় যদি আপনার পিরিয়ড শুরু হয়ে যায় তখন কিন্তু সেটি খুবই অসুবিধার সৃষ্টি করতে পারে। তো সেই সময় অনেকেই চান যে তার মাসিক কয়েকদিন দেরিতে হোক, তো সেই জন্য এই ট্যাবলেটটি খাওয়ার মাধ্যমে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত সময় মাসিক নিজের মতো করে নির্ধারণ করতে পারেন। মাসিকের সময় নিজের ইচ্ছা মতো এই ওষুধটি খাওয়ার মাধ্যমে কিন্তু আপনারা নির্ধারণ করতে পারেন। সেক্ষেত্রে একটি করে Tablet দিনে 2 থেকে 3 বার, আমি আবার বলছি, একটি করে Tablet দিনে 2 থেকে 3 বার খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে। আপনার কাঙ্ক্ষিত মাসিক শুরু হবার 3 দিন আগে ওষুধটি খাওয়া শুরু করতে হবে এবং সর্বোচ্চ 10 থেকে 14 দিন পর্যন্ত ওষুধ খাওয়া যেতে পারে, কোনোভাবেই এর থেকে বেশি খাওয়া যাবে না। ওষুধ বন্ধ করা 2 থেকে 3 দিনের ভিতরে মাসিকের রক্তপাত শুরু হবে বলে আশা করা যায়। তার মানে হচ্ছে আপনার যদি 5 তারিখে যদি মাসিক হওয়ার কথা থাকে, সেটি যদি আপনি বিলম্বিত করতে চান, সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে 3 দিন আগে থেকে এই ট্যাবলেটটি খেতে হবে, দৈনিক 3 বার করে। বিষয়টি আমি আবার বলছি, আপনার যদি 5 তারিখে মাসিক হওয়ার কথা থাকে, সেক্ষেত্রে আপনারা 3 দিন পূর্বে মানে 2 তারিখ থেকে এই ট্যাবলেটটি খেতে পারেন এবং যতদিন আপনি মাসিক না হতে চান তার 3 দিন পূর্ব পর্যন্ত আপনি ওষুধটি খেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই 10 থেকে 14 দিনের উপরে খাওয়া যাবে না। তার মানে হচ্ছে আপনি যদি 13 তারিখে এই পিলটি খাওয়া বা ট্যাবলেটটি খাওয়া বন্ধ করে দেন, তাহলে কিন্তু আপনার 15 থেকে 16 তারিখের ভিতরে মাসিক হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। যাদের দেখা যায় যে সঠিক সময় মাসিক হয় না, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে 21 দিনের সার্কেল হয়, সেক্ষেত্রে আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় 30 দিন, 35 দিন, 28 দিন, এরকম বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে। তো আপনাকে ধরে নিতে হবে যদি আপনার 28 দিনের সার্কেল হয়, সেক্ষেত্রে যদি নিয়মিতভাবে 28 দিন পর পর আপনার যদি পিরিয়ড হয় সেটা কিন্তু আপনার জন্য সঠিক। কিন্তু কোনো কারণে যদি 35 দিন পার হয়ে যায় বা দেখা যায় যে কোনো মাসে 21 দিন হয়ে যায়, সেটি হচ্ছে আপনার জন্য কিন্তু রোগের লক্ষণ বা সেই রোগ থেকে নিরাময়ের ক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আবার অল্প অল্প ব্লিডিং হয় বা কারো ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হয়, এই রোগের ক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটি ব্যবহৃত হয়ে থাকে। আবার দেখা যায় যে অনেক দিন পর্যন্ত লাগাতার ব্লিডিং হতে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু এই ট্যাবলেটটি ব্যবহার হয়ে থাকে। তো বন্ধুরা, আপনার রোগের ধরন অনুযায়ী কিন্তু এই ওষুধটির ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। সেক্ষেত্রে প্রতিদিন দৈনিক 3 বেলা করে একটি করে Tablet খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এই ওষুধটি কারা খাওয়া থেকে বিরত থাকবেন? যাদের গর্ভবতী, যারা বিশেষ করে যারা দেখা যায় যে অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছেন, তাদের জন্য এই ওষুধটি খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং যারা মাতৃদুগ্ধ দান করছেন তাদের জন্য এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে। থ্রম্বো এম্বোলিস সময়েও এই ট্যাবলেটটি খাওয়া থেকে বিরত থাকার জন্য বলা হয়েছে এবং যাদের ডায়াবেটিস জনিত সমস্যা আছে তারাও এটি খাওয়া থেকে বিরত থাকবেন। যকৃতের অকার্যকারিতা অথবা দেখা যায় যকৃতের পূর্ববর্তী কোনো রোগে যদি ভুগে থাকেন, সেক্ষেত্রে ওষুধটি খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয় না বা এই ওষুধটি খাওয়া থেকে বিরত থাকার জন্য বলা হয়ে থাকে। এবং যাদের যকৃতের টিউমার আছে তাদের জন্য ওষুধটি খাওয়া থেকে বিরত থাকতে হবে। হরমোনজনিত ক্যান্সার যাদের আছে তাদের ক্ষেত্রেও এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং এই ওষুধের প্রতি বা এই গ্রুপের ওষুধগুলোর প্রতি যারা অতি সংবেদনশীল তাদেরও এই ওষুধটি খাওয়া থেকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শক্রমে তারপর ওষুধটি সেবন করবেন, কেননা একজন ডাক্তার আপনার সার্বিক সকল বিষয়ে বিবেচনা করে তারপর কিন্তু ওষুধটি খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। তো আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হচ্ছেন। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন সদস্য বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য। আর এই ভিডিওটি ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, যার কোনো না কোনো ভিডিও আপনার উপকারে আসবে বলে আমরা বিশ্বাস করি। সুতরাং চ্যানেলটি ঘুরে আসার জন্য আহ্বান থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।